Question number one কি বলছে? Question number one, who was the R B I governor when five K and ten K value currency, V C U R আমি ছোট করে লিখেছি আমার বোর্ডের জায়গা কম বলে, ওটা পুরোটা হবে value currency were demonetized. I repeat the question, who was the R B I governor when five K and ten K value currency were demonetized? Four options are there: Urjit Patel, I G Patel, C D Deshmukh, Osborne Smith. Okay, so উত্তর কি হবে? উত্তর হবে আইজি প্যাটেল। অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো অ্যাঙ্গেল কোশ্চেনটার মধ্যে আছে, ছোট্ট ছোট্ট করে একটুখানি টাচ করে যাই। সুতরাং এটা বোঝা গেল যে সেই ডিমনিটাইজেশন যা আমরা শুনেছি দেখেছি সেটা না, তার কারণ সেইটা পাঁচশো টাকা হাজার টাকার নোট ডিমনিটাইজ হয়েছিল সেই দিন, যেটা আমাদের কিছুদিন আগেকার সাম্প্রতিক ঘটনা হিসেবে ধরতে পারি। সেই সময় কে আরবিআই গভর্নর ছিলেন? উর্জিত প্যাটেল, মাইন্ড it. তাহলে ম্যাটারটা এই যে আমরা যে ডিমনিটাইজেশনটা দেখেছি বা মনে করতে পারি, তার আগে অনেক পুরনো কোথাও বা আগে কোথাও আরো একবার ডিমনিটাইজেশন হয়েছিল। সেটা কবে, সাল তোমরা দেখে নেবে, সেটা কত, পাঁচ হাজার দশ হাজারের যে কারেন্সি ছিল সেটাকে ডিমনিটাইজ করা ছিল। অর্থাৎ তার আগে পাঁচ হাজার দশ হাজার টাকার নোট, কয়েন যাই হোক, I don't know, চালু ছিল, সেটাকে ডিমনিটাইজ করা হয়েছিল। সেই সময় কে ছিলেন R B I governor? I G Patel. This is our question. Along with that দুটো পয়েন্ট না উল্লেখ করলেই নয়। First governor of R B I Osborne Smith and first Indian governor of R B I, বা বলা যায় কান্ট্রি যখন স্বাধীন হয় তখন প্রথম গভর্নর কে? C D Deshmukh. ওকে, চারটেই খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, চারটেই যে কোনো সময় যে কোনো দিক থেকে যে কোনো ভাবে পরীক্ষায় চলে আসতে পারে, কেননা সিজিএলই আজকাল খুব ফেঁকছে, অনেক দূরে দূরে রিমোট, হ্যাঁ, গ্রোটেস্ক সব পয়েন্ট তুলে কোশ্চেন করছে। Question number two, present D G of C I S F, D G director general. Okay, D G বোধহয় বা ডিজি বোধহয় না, ডিজি হলো এরকম আর্ম ফোর্স গুলোর একেবারে হেড, মানে যেমন চেয়ারম্যান, প্রেসিডেন্ট, ঠিক আছে, head of that wing of that force K DG বলা হয়ে থাকে শর্ট ফর্মে। ডিজি সিআইএসএফ হয়, ডিজি বিএসএফ হয়। ডিজি হলেন এক একটা হচ্ছে আইপিএস র্যাঙ্কের অফিসার, পরবর্তীকালে ডিজিতে উন্নীত হন। অপশন কি রয়েছে? আর S Bhatti, D S Chowdhury, Anil Chauhan. Okay, উত্তর কি হবে? উত্তর হবে আর এস ভাট্টি। ক্লিয়ার? বাকিদেরকে একেবারে ছেড়ে দেওয়া উচিত নয়। কোনো অপশানই যখনই যেখানে পড়বে, বাকি অপশানগুলো একবার রিড আউট করে নিও, গো থ্রু করে নিও, তার কারণ হতে পারে পরীক্ষার সময় সেই অপশনটা থেকে কোশ্চেন এলো। Like here D S Chaudhari B S F এর ডিজি হন এবং অনিল চৌহান present C D S, Chief of Defence Service। আমাদের রেসপেক্টেড ফার্স্ট সিডিএস ছিলেন বিপিন রাওয়াত স্যার, আমরা তাকে হারিয়েছি একটা বিমান দুর্ঘটনায়, চপার দুর্ঘটনায়। প্রেজেন্ট তারপরে যিনি চার্জ নিয়েছেন অনিল চৌহান। ক্লিয়ার না? কোশ্চেন নাম্বার থ্রি, তিন নাম্বার কোশ্চেন কি? সিজিএল এই স্বপ্ন চোখে নিয়ে তিন নাম্বার কোশ্চেন পড়তে গিয়ে আমাদের একটু বেশি খাটতে হবে। How many U Ts, Union Territories, are there, আরটাকে একটু ছোট করে স্টাইল করে লিখেছি জায়গা কম বলে, in India with legislative assembly? কোশ্চেনটার মানেটাই জটিল। First of all, how many U Ts, কতগুলো আমাদের এই মুহূর্তে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল আছে? It's a difficult and big question because Jammu কাশ্মীরের এতদিনের স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে গেছে। জম্মু কাশ্মীরকে স্টেট থেকে একটি ইউটিতে কনভার্ট করে দেওয়া হয়েছে, ওকে, এবং লাদাখ একটা আলাদা ইউটিতে কনভার্ট করা হয়েছে। But question is here, U T তে কতগুলো ইউটি ইন্ডিয়াতে রয়েছে যেখানটায় লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে, ওকে, বিধানসভা আছে? কেসটা কি? জেনারেলি জেনারেলি বা কনস্টিটিউশনালি ইউটি কার দ্বারা শাসিত হয়? কেন্দ্রের দ্বারা, অর্থাৎ প্রেসিডেন্টের দ্বারা। কেন্দ্রের দ্বারা শাসিত হবে সেটা, সেখানটা প্রেসিডেন্টের রিপ্রেজেন্টেটিভ থাকবেন সেখানটায়। নর্মাল আমাদের বাকি স্টেটগুলোর মতন সেখানটায় বিধানসভা, বিধান পরিষদ, চিফ মিনিস্টার, চিফ মিনিস্টারের ক্যাবিনেট এরকম হয় না। বাট স্পেসিফিক কয়েকটা ইউনিয়ন টেরিটরি রয়েছে, তার হিস্ট্রি, তার জিওগ্রাফি, তার ডেমোগ্রাফি, এগুলোর উপরে গুরুত্ব দিয়ে, এগুলোকে সম্মান দিয়ে সেখানটায় লেজিসলেটিভ অ্যাসেম্বলি রয়েছে। অর্থাৎ সেখানে যদিও সেটা ইউনিয়ন টেরিটরি, বাট সেখান থেকে মিনিস্টার্স তৈরি হবে, সেখানে সিএম সেটাকে অ্যাডমিনিস্টার করবেন, অ্যাডমিনিস্ট্রেশনে দেখভাল করবেন, ওকে। এরকম ইউনিয়ন টেরিটরি যাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে ইন্ডিয়াতে কটা? উত্তর কি? তার আগে অপশন কি? দুই, তিন, বারো, তেরো। উত্তর কি? তিন। অর্থাৎ তিনটে ইউটি, লাইক দিল্লি, দিল্লি যদিও ইউটি, দিল্লির একটা সিএম থাকে, same here Jammu Kashmir and third Pondicherry, তিনটে ইউনিয়ন টেরিটরি যার লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে। ক্লিয়ার? চলো next question. In cricket the scores like one one one, two two two, three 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 are called. কেউ রান করছে, ব্যাট করছে, দুর্ধর্ষ সেঞ্চুরি করলো, বাট সেঞ্চুরি পরে যদি একশো এগারো হয়, দুশো বাইশ হয়, তিনশো তেত্রিশ হয়, এই ধরনের রানকে বা স্কোরকে কি নামে জানা যায়? এসএসসির একটা খুব ফেভারিট জোন হচ্ছে যে টার্মস অ্যাসোসিয়েটেড উইথ স্পোর্টস।
খুব ফেভারিট, প্রচুর এখান থেকে প্রশ্ন আসে এবং আজীবন এখান থেকে প্রশ্ন আসে। যখন আমিও এসএসসি preparation নিতাম তখন আমিও পড়তাম এটা। চারটে অপশন আছে, Duke, Nelson, David Shepherd and captain. Okay, so উত্তর কি হবে? উত্তর হবে নেলসন। ওকে, এইরকম ধরনের স্কোরকে নেলসন বলা হয়। কোশ্চেনটা এরকমও পড়ে যেতে পারতো যে নেলসন আর কোন বা নেলসন কোন খেলার সাথে যুক্ত শব্দ। একটা এর সাথে রিলেটেড কোশ্চেন আছে যে নেলসন ক্রিকেট ছাড়াও আর কোন খেলার সাথে যুক্ত শব্দ। ওকে, সুতরাং আমি আমার সেরা স্টুডেন্টদেরকে বা প্রতিটা স্টুডেন্টদেরকে অনুরোধ করব কমেন্ট সেকশনে গিয়ে নেলসন অ্যাপার্ট ফ্রম ক্রিকেট কোন খেলার অ্যাসোসিয়েটেড টার্ম অবশ্যই তোমরা জানাবে। Next question number five, David Shepherd. এই প্রসঙ্গে নেলসন কেন এই নাম্বারকে বলা হয়, কি এর সাথে সুপারস্টিশন মিশে আছে, ডেভিড শেফার্ড কে ছিলেন এবং কি করতেন, প্রত্যেকটা একটা স্টোরি, স্টোরিগুলো মধ্যে দিয়ে ঘটনাটা পড়লে মনে থাকবে বেশি দিন বা ভালোভাবে। তো স্টোরিটা পড়ে নিও, আমি এখানে মেনশন করছি না, but it's very interesting. Okay, next question number five, who was Viceroy of India when Winston Churchill sit as Prime Minister of U K? বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ডে বা ব্রিটেনে যখন উইনস্টন চার্চিল প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেন তখন ভারতবর্ষে ভাইসরয় কে ছিলেন? এই প্রশ্নটা হলো এইটা। চারটে অপশন রয়েছে, Lord Willingdon, Lord Wavell, Lord Irwin, Lord Mountbatten. কেউ একটা উত্তর হবে, কিন্তু বাকি তিনটেকে তুমি একেবারে ফেলে দেবে না, নিশ্চয়ই ফেলে দেবে না, কেননা বাকি তিনটেও এমন কিছু করে গেছে যেখান থেকে প্রচুর প্রশ্ন আসতে পারে। আমাদের এক্ষেত্রে পাঁচ নাম্বার কোশ্চেনের উত্তর লর্ড ওয়াভেল। ওকে, ক্লিয়ার? চল আমরা নেক্সট কোশ্চেন দেখি। সিক্স, রিজাইন, ইনভার্টেড কমার মধ্যে আছে, that means the term resign is associated with which sports? কোন খেলার সাথে রিজাইন ওয়ার্ডটা যুক্ত বা টার্মটা যুক্ত? ফোর অপশন সাথে chess, volleyball, badminton, polo. Right answer will be chess. Generally resign শব্দটা লেখাপড়ার সাথে যুক্ত, চাকরি ছেড়ে দেয়া, কাজ ছেড়ে দেয়া, এরকম ক্ষেত্রেই রিজাইন ওয়ার্ডটা হয়। এমন উদ্ভট, এমন বিদঘুটে টার্ম দেয় না, খেলার সাথে যুক্ত হয়ে যায় যে ভাবাই যায় না যে চেস নামক খেলাটার সাথে রিজাইন নামক টার্মটা যুক্ত। Question seven, Which dynasty? Oh my God, আবার ডাইনেস্টি থেকে কোশ্চেন। ডাইনেস্টি একটা কিন্তু মানে ব্ল্যাক স্পট, হ্যাঁ, একেবারে মানে একেবারে বলা যায় ঘুলিয়ে আছে। ডাইনেস্টি থেকে প্রশ্ন করে দিলে না, শুধু ডাইনেস্টির ওপর থেকে প্রশ্ন করবো বলেই যদি সিজিএল নেওয়া যায় তাহলেও একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। ইন্ডিয়া এত বড় কান্ট্রি আর এত number of states throughout the period periods and ages. Okay, so which dynasty gave patronage to Telugu language? I repeat the question. Which dynasty provided the patronage to Telugu language? বা গেভ এখানে আছে, অর্থাৎ কোন সাম্রাজ্য তেলেগু ল্যাঙ্গুয়েজের সমৃদ্ধির জন্য, দুরন্ত যে সুন্দর সুন্দর সাউথের মুভিগুলো আমরা দেখি মোস্টলি তেলেগু ল্যাঙ্গুয়েজেরই, ওকে, সেগুলো কোন ডাইনেস্টি সমর্থন করেছিল, পৃষ্ঠপোষকতা করেছিল? অপশন আছে চারটে, দেখো, Chalukya of Badami, Eastern Chalukya, Chalukya of Kalyani, Rashtrakuta. উত্তর কি হবে? উত্তরটা দেখো একটু ইতিহাস সচেতনতার সাথে বা একটু জিওগ্রাফির ওপরে তোমার যদি আইডিয়া থাকে রাদার ইতিহাসের তুলনায়, তাহলেই কোশ্চেনটার উত্তর পাবে। কিরকম দেখো, Chalukya of Badami, Chalukya of Badami basically Badami বা বাতাপি যে জায়গাটা কর্ণাটকে রয়েছে সেখানকার এর ক্যাপিটাল বা ফ্লারিশ হয়েছিল। তো সুতরাং কর্ণাটকে কোনো সাম্রাজ্য তৈরি হচ্ছে, সে তেলেগুর ওপরে জোর দেবে না, সে কন্নড়া ল্যাঙ্গুয়েজের ওপর দেবে। অবভিয়াসলি এটা হবে না। Okay, elimination method. Chalukya of Kalyani, again কল্যাণীর চালুক্য কর্ণাটকের ওপরেই তৈরি হয়েছে। একটু যে সিরিজটা মনে রাখতে পারবে, ওকে, সে কিন্তু এই উত্তরটা করতে পারবে। তো এটাও হবে না। রাষ্ট্রকূট, রাষ্ট্রকূটরা যদিও মহারাষ্ট্রের উপরে মেনলি এদের ফোকাস ছিল, স্টিল রাষ্ট্রকূটদের যেহেতু লোকেশনটা ওয়েস্ট সাইডেই, তো রাষ্ট্রকূটদের দুটো অপশন হতে পারতো, মারাঠি ল্যাঙ্গুয়েজ এবং কন্নড় ল্যাঙ্গুয়েজ। সুতরাং তেলেগু ল্যাঙ্গুয়েজ হবে না, তাই রাষ্ট্রকূটও বাদ। যদিও রাষ্ট্রকূট কিন্তু ভীষণ পরিমাণে কন্নড় ল্যাঙ্গুয়েজকে প্যাট্রোনেজ করেছে। আবার question is that on Telugu language. So Telugu language কোনটা? সেটা হচ্ছে ইস্টার্ন চালুক্য। ইস্টার্ন চালুক্য অন্ধ্রপ্রদেশ এই রিজিয়নের উপর তৈরি হয়েছিল। ওকে, সো ইস্টার্ন চালুক্য তেলেগু ল্যাঙ্গুয়েজকে পৃষ্ঠপোষকতা করেছিল। কোশ্চেন নাম্বার এইট, কোন জায়গার উপরে যদি তোমাদের মনে হয় যে কনফিউশন তৈরি হচ্ছে, বারবার গুলিয়ে যাচ্ছে, আমাকে অবশ্যই জানাও, আমি সেই জায়গার উপর আলাদা করে ক্লাস করব। কোশ্চেন আনসারের মাধ্যমেও হতে পারে, নর্মালি টেক্সট রিডিং বা নর্মাল নোটস preparation, অর্থাৎ যাতে করে তোমাদের খুব ভালো মনে থাকে with mnemonics. My speciality of C S D G, that is mnemonics. কি করে মনে রাখা যায়, কি করে শর্ট ট্রিক্স তৈরি করা যায়, সেগুলো আমরা কিন্তু ক্লাসের মধ্যে বলে দিই। Question eight, increase in petroleum leads which inflation? Again, economics একটা সবচেয়ে দুর্ধর্ষ সুন্দর সাবজেক্ট। শুরুতেই আমরা ভয় পেয়ে যাই, ইকোনমিক্স পড়বো না, বুঝবো না। একবার যদি ইকোনমিক্সের বেসিক কনসেপ্ট গুলো বুঝে যাও, যার জন্য আমরা প্রচুর ক্লাস করতে পারি, আমাদেরকে জানাও তোমরা, আমরা অলরেডি অনেক ক্লাস করে রেখেছি, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো তাহলে কিন্তু তুমি অতুলনীয় একটা স্বর্গরাজ্য পেয়ে যাবে। ইকোনমিক্স দেখো, basically history history, geography, English, this subjects, mathematics are not game changer. Game changer কোনটা? Polity, economics, current affairs, writing, subjective exam, okay? অর্থাৎ অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল এগুলোর উপরে প্রিপারেশন সব স্টুডেন্টের মোটামুটি সেম লেভেলে থাকে, স্যাচুরেট করে গেছে প্রিপারেশন। কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, পলিটি, কোন পলিটির কোন অংশটা বলছি, ঠিক আছে, ইকোনমিক্স, এগুলো কিন্তু এখনো আনটাচড রয়ে গেছে by S S C, Staff Selection Commission, by West Bengal P S C, Public Service Commission, এগুলোকে খুব বেশি কিন্তু ঘাঁটেনি, এক্সেপ্ট ডব্লিউবিসিএস, ওকে? তো এগুলোর উপরে কিন্তু তুমি যদি একটু দখল তৈরি করো না, খুব সহজেই তুমি কম্পিটিশনটাকে ওভারকাম করতে পারবে। Question here is that increase in petroleum leads, পেট্রোলিয়ামের যদি দাম বেড়ে যায়, প্রতিবার প্রতি বছর কন্টিনিউয়াসলি পেট্রোলিয়ামের বা তেলের দাম বাড়ছে। এখন অবধি কেউ তেলের দাম কমেছে শুনেছো? তেলের দাম কমেনি কখনোই, সাকসেসিভ যেই গভর্নমেন্ট আছে। সুতরাং তেলের দাম বাড়তেই থাকছে। কোশ্চেন এখানে তেলের দাম বাড়ার সাথে সাথে কোন ইনফ্লেশন বাড়ে? So you need to know what are the types of inflation at first, then the types of inflation, the reason behind those inflations, এর পেছনে কারণগুলো কি, এর পেছনে ফ্যাক্টরস গুলো কি, আরো কি কি ফ্যাক্টর আছে একটা একটা ইনফ্লেশনের জন্য। তো এটা হিউজ সাবজেক্ট, ইন্টারেস্টিং সাবজেক্ট, সবচেয়ে বড় কথা ইতিহাসের মতন একটানা না গুলিয়ে যাওয়ার না, ভুলে যাওয়ার না, ওকে? এখানে উত্তর কি হবে? এখানে উত্তর হবে cost push inflation, okay? Cost push করছে, তেলের দাম বেড়ে যাওয়ার ফলে সবকিছুর দাম বেড়ে যাবে, সমস্ত কিছু, কেননা তেলেই সবকিছু নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয়, ওর ইনপুট গুলো আনা হয়, তো তেলের দাম বাড়লে সব জিনিসগুলোর দাম বাড়বে। এছাড়াও আরো অনেক ফ্যাক্টর আছে, আমি এক্ষেত্রে পেট্রোলিয়ামের ডিসকাশন করছি। সো তেলের দাম বাড়লে কস্ট পুশ ইনফ্লেশনটা হয় বা বাড়ে। Okay, question number nine, in recent past which state introduced U C C, Uniform Civil Code in India? Okay, চারটে অপশন রয়েছে। সম্প্রতি নতুন একটা স্টেট ইউনিফর্ম সিভিল কোড লাগু করেছে, তার উত্তর চাইছে কোশ্চেন সিকিম, গোয়া, উত্তরাখণ্ড, মণিপুর। উত্তর কি হবে? উত্তর Goa was the first State to introduce U C C. Goa হবে না, অনেক দিন আগে ইউসিসি চালু হয়েছে। নতুন কি হয়েছে? উত্তরাখণ্ড, যেখানটায় ইউসিসি চালু হয়েছে। না, what is U C C? Please, this is not the area time to discuss about U C C. পড়ে নেবে, কনফিউশন থাকলে আমাকে কমেন্টস জানাবে, মেল করবে, ওকে, আমরা তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। Question ten, balance between fundamental rights and D P S P is enshrined in which case? অর্থাৎ fundamental rights R directive principle of state পলিসির মধ্যে ব্যালেন্স কোন কেসে উদ্ধৃত করা হয়েছে, উল্লেখ করা হয়েছে, চর্চিত এবং শাশ্বত করা হয়েছে? ওকে, চারটে অপশন রয়েছে, চম্পক দোরাইরাজন case, Minerva Mill case, Kesavananda Bharati case and Indra Sawhney case. Again I I insist যে এই একটা জায়গা রয়েছে, একটু আগেই তোমাদেরকে বলছিলাম পলিটির এই একটা জায়গা রয়েছে, পলিটির কিছু পার্ট ফিক্সড। ওকে, ধরা যাক ধরা যাক এক্সাম্পল দিচ্ছি যে pardoning power of president, okay, but কিছু পার্ট নতুন নতুন যে স্টেট অ্যাফেয়ার হয়, নতুন নতুন যে ইভেন্ট হয়, পলিটিক্যাল ইভেন্ট হয়, তার ফলে সেই পার্টগুলো ডিসকাশনে চলে আসে, সেই পার্টগুলোকে রিভিজিট করতে হয়। যেমন ধরা যাক সেন্টার স্টেট রিলেশন, যেমন ধরা যাক পার্লামেন্টের সাথে সুপ্রিম কোর্টের রিলেশন, এ একটা নিয়ম বানাচ্ছে, ও তাকে ওভার রাইট করছে। ওকে, তো এই জায়গাগুলো খুব মোবাইল, খুব মুভেবল, সারাক্ষণ চেঞ্জ হচ্ছে, এই জন্য এই জায়গাগুলো কঠিন। তার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে সুপ্রিম কোর্টের judgement. So I have landmark judgments, there are landmark judgments, I have landmark, I have those landmark judgments to share with you. তোমরা যদি বলো এটার উপর আমি আলাদা করে ক্লাস করতে পারি। এক্ষেত্রে উত্তর হবে কি Minerva Mill case. And obviously don't discard other cases, এগুলো সম্বন্ধে ডিটেল পড়বে, পরীক্ষায় অন্য কেসের উপরে কোশ্চেন চলে আসতে পারে। ওকে, কোশ্চেন নাম্বার ইলেভেন, এগারো নাম্বার কোশ্চেন কি?
চলো নেক্সট।
এগারো নাম্বার কোশ্চেন বলছে benzenol, B E N Z E N O L has common name that, অর্থাৎ বেনজেনলকে আমরা পপুলারলি কোন নামে চিনি? এসএসসি ssc cgl এটা আর একটা ফেভারিট জায়গা যেখান থেকে এসএসসি প্রায় প্রশ্ন করে, বরাবর প্রশ্ন করে। কমন নেম, যে কেমিক্যালগুলো আমরা আমাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার করি, সেগুলো যেগুলো খুব সাধারণভাবে কাজে লাগে, সেগুলোর রাসায়নিক নাম কি, রাসায়নিক নাম দিয়ে সেগুলো কোন নামে আমরা চিনি, এরকম। Here question is that benzenol has common name of what? চারটে option are there, malic acid, citric acid, formic acid and phenol. Okay, so উত্তর কি হবে? উত্তর হবে ফেনল। এছাড়াও আমরা কোন নামে এটাকে জানি? ফেনল কোথায় থাকে? কার্বলিক অ্যাসিডে। ওকে, আমরা সাধারণত সাপ তাড়াতে, সাপের উপদ্রব থেকে বাঁচতে কার্বলিক অ্যাসিড ব্যবহার করি, দেখবে লেখা থাকে ফেনল, যার রাসায়নিক নাম বেনজেনল। ওকে, Next question number twelve, C M of Manipur, present C M of Manipur, মণিপুরের বর্তমান সিএম এর নাম কি? এরকম একটা দুটো চিপ আনতাবড়ি কোশ্চেন SSC CGL করে, কোনো মাথা নেই, মুন্ডু নেই, মেরিট নেই। এই কোশ্চেনটা কেন হয়েছে? এরকম যে খুব ইম্পর্টেন্ট একটা তার উত্থান হলো, খুব ইম্পর্টেন্ট একটা রোল সেই স্টেটটা পালন করছে, এরকম পড়ে না। হ্যাঁ, আমি জানি না কেন সেই জায়গায় সেই তুলনায় যে কোনো স্টেট পিএসসি কিন্তু অনেক ভালো ভাবনা চিন্তা করার প্রশ্ন নেয়। যদিও এটা সম্পূর্ণ একটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকের বিষয়, বাট কোন মেরিটে এগুলো নেয় আমি এখনো ধরে উঠতে পারিনি, আমি তোমাদেরকে বলেই দিচ্ছি। But as far as current affairs is concerned, আমি বলবো যে প্রসূন স্যার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস খুব বিবেচনা করে বুদ্ধিমত্তার সাথে সায়েন্টিফিক রিসার্চ করে তোমাদের সামনে প্রেজেন্ট করে। প্রসূন স্যারের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখবে, I I assure, মানে আমাদের এখানকার কারেন্ট অ্যাফেয়ার্স gk থেকে তো ডাইরেক্ট ইউপিএসসির কোশ্চেন এসছে, ডাইরেক্ট ডব্লিউবিসিএস, আমি একটুও বাড়িয়ে বলছি না, ওকে, ডব্লিউবিসিএস এর কোশ্চেন এসছে, সেখানটায় সিজিএল এর কোশ্চেন তো আমরা এমনিতেই দেবো, কমন দেবো, তার কারণ আর আমি আলাদা করে বলছি না। ওকে, চলো সিএম অফ মণিপুর কি? চারটে অপশন রয়েছে, এন বীরেন সিং, নেইফিউ রিও, হ্যাঁ লালডু মোয়া, লালডু হোমা, লালডু হোমা যদি পড়ে যায় পরীক্ষায়, লালডু হোমা, আর কিছু নেই আগে পরে। কোথাকার সিএম? সাবধান, সাধু সাবধান, প্রেমা খান্ডু। ওকে, চারটে বুঝতেই পারছো, খুব বুদ্ধিমত্তার সাথে প্রশ্ন ফর্ম হয়েছে, চারটেই নর্থ ইস্টার্ন বা সেভেন সিস্টার্স এর মধ্যেকার স্টেট। আমাদের এখানটায় উত্তর এন বীরেন সিং। আমি তোমাদেরকে বলবো যে সেই আমার খুব প্রিয় হয়ে যাবে যে এই লালডু বা কোথাকার সিএম, কমেন্ট সেকশনে যদি জানায়। Question thirteen, Nuakhai is the new year celebration of which state? কোশ্চেনটা অন্যভাবেও পড়তে পারতো, নুয়াখাই উৎসবটা কোথায় পালিত হয়? নিউ ইয়ার সেলিব্রেশনটাকে বাদই দিয়ে দিল, কোশ্চেন আরো ট্রিকি হয়ে যেত। একটা শব্দ, একটা শব্দের রিপ্লেসমেন্ট কোশ্চেনকে আরো ট্রিকি করে দেয়, স্টুডেন্টদের মনে, অ্যাসপিরেন্টদের মনে কনফিউশন ক্রিয়েট করে। তো চারটে অপশন রয়েছে, নুয়াখাই কোথাকার উৎসব? আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা। উত্তর কি হবে? উড়িষ্যা। বেসিক্যালি নতুন বর্ষের যে সূচনা, আমরা যেমন আহ কি বলা যায়, নববর্ষের সূচনা পয়লা বৈশাখ দিয়ে করি, হ্যাঁ, পাঞ্জাবেও পয়লা বৈশাখ হয়, ঠিক তেমনি আহ আসাম না, আমাদের উড়িষ্যাতে হয় নোয়াখাই। নোয়াখাই বা নোয়াখই, নোয়া শব্দের মানে নব বা নতুন, এবং এটা খুব আলাদা কিছু না, আমাদের তো কালচার অলমোস্ট সেম। আমরা যেটা নবান্ন করি, যদি আমার কোনো স্টুডেন্ট বাঁকুড়া বর্ধমানে থাকো তো তোমরা তা বলে থাকো লবান, ওকে, সেই লবান করি যে নবান্নটাকেই ওরা নুয়াখই এইরকম নামে বলে বা উৎসবটাকে সেলিব্রেট করে। খুব ভালো সুন্দর একটা উৎসব হয়। Okay, now question number fourteen, Sintoo, I repeat, S I N H T O O, Sintoo is a dance form of. Sintu কোথাকার ডান্স? খুব চর্চার মধ্যে আছে, খুব আমি জানি না এই কোশ্চেন অলরেডি পড়ে গেছে কিনা, আমি সব কোশ্চেন দেখার সুযোগ পাইনি। খুব চর্চার মধ্যে আছে, খুব রেলেভেন্ট প্রেজেন্ট ডেতে। ওকে, রিসেন্ট রিপাবলিক ডেতে সিন্টু ডান্স ফর্মটাকে শোকেস করা হয়েছিল রিপাবলিক ডের প্যারেডে, সো সেই জন্য খুব ইম্পর্টেন্টও। কোথাকার ডান্স ফর্ম? হিমাচল প্রদেশের ডান্স ফর্ম। অন্য কিছু অপশানে এখানটায় যাওয়ার দরকার নেই। সিন্টু ডান্স ফর্মস বেসিক্যালি একটা ট্রাইবাল ডান্স ফর্ম, হিমাচল প্রদেশের ট্রাইবাল ডান্স ফর্ম। সেই ট্রাইবাল ডান্স ফর্মে হাত্তি নামক একটা উপজাতিরা এই ডান্সটা করে থাকে বা এই ডান্সটা তাদের একটা উৎসবের অঙ্গ, কালচারের একটা বিষয়। এখানটায় সাধারণত পশুর মুখোশ পরে, হ্যাঁ আমার থাকে না বাঘ সিংহ ভাল্লুক বানরের মুখোশ পরেই ডান্সটা করা হয়। বেসিক্যালি সিন্টুতে সিংহের মুখোশ পরে ডান্স করা হয়। হ্যাঁ, এবং সিন্টু ডান্সের যে ইন্টেনশন, যে মোটো, আমরা যে থিম বলি, সেটা হচ্ছে যে preservation of wild life. Okay, clear? Now question number fifteen, last question for this S S C C G L Iron Dome series. Now don't ask me what is the Iron Dome. আমি এগেন তোমাদেরকে বলবো যে আয়রন ডোম কি, আমাকে কেউ যদি কমেন্ট সেকশনে যায় আমি খুব খুশি হব এবং আমি খুব ভালোবাসবো তাকে। এবং পরের কথা হচ্ছে যে তোমরা যদি কোনো সাবজেক্ট নিয়ে কনফিউশনে থাকো, কোনো টপিক নিয়ে গুলিয়ে যায়, আমাদেরকে জানাও, আমরা তোমাদেরকে বলবো। অ্যান্টি ডিফেকশন ল একটা পুরনো চিরন্তন কোশ্চেন আসার জায়গা, বহুবার বহু পরীক্ষা অ্যান্টি ডিফেকশন ল কোশ্চেন এসছে, অ্যান্টি ডিফেকশন জিনিসটা কি কোশ্চেন এসছে, কোন শিডিউলের মধ্যে আছে কোশ্চেন এসছে, কততম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে আছে কোশ্চেন এসছে, বা কততম আর্টিকেলের সাথে যুক্ত কোশ্চেন এসছে। ওকে, এখানে কি anti defection law is included in which schedule? Tenth schedule, দশম শিডিউলের মধ্যে অ্যান্টি ডিফেকশন ল আছে। This is all about today's class my dear students, C S D G guys. তোমরা ক্লাস ভালো করে পড়ো। আবার বলছি, আমাদের স্বপ্ন পূরণ করতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের জবগুলো বাঙালি ছেলেমেয়েরা করবে, এটাই সিএসডিজি স্টুডেন্ট। ক্লাসটাকে পৌঁছে দাও তাদের কাছে যারা বড় ইনস্টিটিউশনে গিয়ে পড়তে পারে না, অনেক টাকা খরচ করে পড়তে পারে না, দূরে দূরে থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের জব করবো স্বপ্ন নিয়ে থাকে, সরকারি চাকরি করব স্বপ্ন নিয়ে থাকে, সিভিল সার্ভিস দেবো প্রতিজ্ঞা নিয়ে থাকে, তাদের কাছে পৌঁছে দাও আমাদের ক্লাসটা। ওকে, আর ভালোভাবে থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে পড়াশোনা করো। Best of luck.